হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই অনেক ভালো আছেন আশা করি। আজকে আমি আপনাদের আরেকটি এআই টুলস নিয়ে আলোচনা করব, যেটার নাম হচ্ছে NapkinAI। তো এই ন্যাপকিন এআইটা one of the finest tools for students, educational people, হ্যাঁ, বা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, বা ডিজিটাল মার্কেটিং নিয়ে যারা কাজ করছেন, সবার জন্য এটা মোটামুটি একটা ভালো প্ল্যাটফর্ম। তো আমি মোটামুটি আমার স্ক্রিনটা শেয়ার করেছি। আমি যদি বলি যে just go to Napkin AI, Napkin এআইতে যাওয়ার পরে আপনাকে এখানে হয়তো সাইন আপ করতে হবে। সাইন আপ করার পরে আপনি যেই জিমেল দিয়ে সাইন আপ করবেন, করার পরে আপনি এই প্ল্যাটফর্মটায় চলে আসবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আপনি দুইভাবে জিনিসটা স্টার্ট করতে পারেন। একটা, আপনার যদি কোনো টেক্সট থাকে, যেমন কথার কথা আপনার, আমি যদি একটা টপিক বলি যে ধরেন রেইনি সিজন, হ্যাঁ, ধরেন আমি যদি বলি রেইনি সিজন, হ্যাঁ, রেইনি সিজন, যেহেতু কয়েকদিন ধরে বৃষ্টি পড়তেছে হঠাৎ করে মাথায় এটা আসলো। আচ্ছা, ধরেন আমি উইকিপিডিয়া থেকে এই জিনিসটা আমি কপি করলাম, কথা কথা একটু কপি করলাম। কপি করার পরে আমি এখানে সেই টেক্সটটা দিয়ে শুরু করতে পারি, অথবা আমি এখানে যেটা হয় যে ধরেন কোন একটা টপিক প্রম্পট বা আপনার টপিক জাস্ট সিলেক্ট করলেই সেটা থেকে আমি স্টার্ট করতে পারি। এই যে যেমন আমি এটা যখন শুরু করছিলাম, আমি কোনো একটা টপিক পেস্ট করলাম। পেস্ট করার পরে আমি কি কি করতে পারি সেটাকে আমি এই যে ধরেন একটা টপিক দিলাম, এই টপিকটা নিয়ে কাজ করতে পারি, অথবা আমি এখানে by generating text using AI, আমি এআই কে বললাম যে রেইনি সিজন, রেইনি সিজন, ও সুন্দর করে একটা ওর মতো করে রাইট আপ দিয়ে দিবে। তবে আমি সাজেস্ট করব যে আপনারা যদি ব্ল্যাঙ্ক থাকেন বা ধরেন টপিকটা নিয়ে ভালো ইনফরমেশন না থাকে, সেক্ষেত্রে আমি বলবো আপনি অবশ্যই এআই সাজেশন নেন বা ওর কাছে জিজ্ঞেস করেন, কারণ it can give you very good and detailed একটা টেক্সট বা ইনফরমেশন। আচ্ছা, এটার মজার বিষয়টা আমি দেখাই যে ধরেন আমি যে কোনো একটা টপিক নিয়ে আমি বললাম যে আমি এটা থেকে একটা প্রেজেন্টেশন বানাতে চাই বা যে কোনো কিছু। আচ্ছা, এটা দিয়ে কি কি করা যায়, এই NapkinAI দিয়ে কি কি করা যায় সেটা একটা লিস্ট যদি আপনাদেরকে দেখাই। দেখেন, প্রেজেন্টেশন করা যায়, ব্লগ পোস্ট করা যায়, সোশ্যাল মিডিয়া কন্টেন্ট করা যায়, হ্যাঁ, রিপোর্ট করা যায়, হ্যাঁ, ব্রেন স্টর্মিং, এনিথিং, আপনি যে কোনো কিছু করতে পারবেন। আচ্ছা, আমি ধরলাম যে নর্মাল আমি একটা পিডিএফ বা প্রেজেন্টেশন বানাতে চাই, হ্যাঁ, তো রেইনি সিজন নিয়ে ধরেন একটা প্রেজেন্টেশন বা পিডিএফ বানাতে চাচ্ছি। তো দেখেন এখানে আমি কিন্তু এই টেক্সটটা দিছিলাম, হ্যাঁ, আমার যদি টেক্সটটা দেখি, হ্যাঁ, এই যে আমি এই যে টেক্সটটা দিলাম, মজার বিষয়টা দেখেন, এইটার সবচেয়ে মজার পার্ট হচ্ছে ও আপনাকে সুন্দর, এত সুন্দর একটা চার্ট বা ডায়াগ্রাম দিবে যেটা মানে আমরা অনেক ইন্টারনেটে খোঁজাখুঁজি করার পরও পাই না। দেখেন কি করে, ধরুন কজ অফ রেনি সিজন, আমি শুধু এইটুক জিনিস সিলেক্ট করলাম, করে দিলাম ক্রিয়েট ভিজুয়ালস। ম্যাজিকটা দেখেন, দেখেন ও আমাকে সুন্দর ভিজুয়ালস একটা দিয়ে দিছে। আচ্ছা, এই যে এই ভিজুয়ালসটা আপনি চিন্তা করেন আপনি প্রেজেন্টেশনে তৈরি করতে কত সময় লাগবে, হ্যাঁ, অথচ আপনি জাস্ট আ ক্লিক অ্যাওয়ে আমরা এই সুন্দর একটা ফ্লো চার্ট, একটা ভিজুয়ালস আমরা পেয়ে যাচ্ছি। এই প্ল্যাটফর্মটা আপনি কি মনে করতেছেন যে ধরেন এই যে টপিক দিছেন that's it? No, আপনি চাইলে এখানে আপনি নিজেও কাস্টমাইজ করতে পারেন, আপনি নিজেও এখানে কাস্টমাইজ করতে পারেন, ঠিক আছে? আপনি অন্যান্য জায়গা থেকে ইনফরমেশন নিয়ে এখানে কাস্টমাইজ করবেন। ধরেন আপনি এই টপিকটা কপি করলেন, কপি করে দেন না, এখানে কপি করে দেন, এখানে কপি করে দেন, আমি দিলাম, এখানে আপনি সবকিছু এডিট করতে পারবেন। এর মধ্যে আপনি হাইলাইট করতে পারবেন। জাস্ট আপনার আমরা ওয়ার্ড ফাইলে যেভাবে কাজ করি সেম। করার পরে আমরা যেটা করব, আমরা সুন্দর করে এটা কি করব, ডাউনলোড করব, শেয়ার ডাউনলোড পিডিএফ, বা এই লিঙ্কটা কপি করে আপনি আরেকজনকেও দিতে পারেন বা এটা শেয়ার করতে পারেন। আচ্ছা, আমি ডাউনলোড পরে করি, আমি আপনাদেরকে আরো কিছু জিনিস দেখাই। ও কিন্তু দেখেন এই যে যেটুক পার্ট আমি কপি করলাম, ওকে যদি বলি এটাও আমার একটা ভিজুয়ালস দিয়ে দাও, তো এই যে দেখেন সুন্দর করে দেখেন wet season versus tropical rain forest, এই যে ভিজুয়ালসগুলা, এগুলা আমরা আমাদের স্টুডেন্ট লাইফ তো দূরের কথা, আমি যেহেতু কর্পোরেট লাইফেও এসে এই ধরনের ফ্লো চার্ট পাওয়ার জন্য অনেক গাদার খাটনি আমাদেরকে খাটতে হইছে, এরপরও এরকম সুন্দর একটা জিনিস পাই না। সো এই জিনিসটা চিন্তা করেন যারা এখন স্টুডেন্ট আছেন বা আমরা যারা জব করতেছি, প্রেজেন্টেশন যাদের দরকার হয়, হ্যাঁ, কোনো ফাইল বানাইতে হয়, কোনো রিপোর্ট বানাইতে হয়, চমৎকার একটা জিনিস, আনবিলিভেবল। আচ্ছা, এইভাবে আপনি পুরোটা আপনি এডিট করতে পারেন এখানে সুন্দর করে, আপনি যেভাবেই চান আপনি এডিট করবেন। করার পর আমি এখানে দিলাম কি, এখানে অনেক ফাংশনালিটিস আছে, এখানে আপনি অনেক ধরনের আপনি বিভিন্নভাবে আপনি আপনার থিম বলেন বা স্টাইল বলেন, এগুলো চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, করলেন, সবকিছু করার পরে আমরা কি করব, let's do it. যে ধরেন আমরা পিডিএফটা ডাউনলোড করলাম, হ্যাঁ, এখানে ও দেখেন এখানে আপনি কোন ফরম্যাটে চাচ্ছেন, single continuous page, A4 standard বা প্রেজেন্টেশন, হ্যাঁ, যে কোনো ফরম্যাটে আপনি করতে পারবেন। ধরলাম আমি প্রেজেন্টেশনে ডাউনলোড দিলাম, ও ডাউনলোড হইলো, ডাউনলোড হইলো, দেখি সি জিনিসটা ও ডাউনলোড করলো। হ্যাঁ, এখন ডাউনলোড করার পরে যেটা হইলো, আচ্ছা সামহাও এখানে আমার ওয়ার্কফ্লোটা আসে নাই, let us check. ধরেন এটা জেনারেট ভিডিও, আচ্ছা ওকে, ও ও বুঝতে পেরেছি, আমি তখন ক্লিক করে সিলেক্ট করি নাই। হ্যাঁ, এখানে আপনি আবার এগুলো আপনি চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন কালার্স, প্লাস মাইনাস। আচ্ছা, এটা আমি একটু সেভ দিয়ে দেখি, এটা যদি আমি সেভ দেই, ডাউনলোড পিডিএফ, প্রেজেন্টেশন, প্রেজেন্টেশন আকারে আমি যদি সেভ করি, দেখি জিনিসটা, হ্যাঁ এই যে এখন আসছে। তখন জাস্ট ক্লিক করে আমরা জিনিসটাকে সেভ করি নাই বা ওই ফাইলে নেই নাই দেখে। যেটা দেখাতে চাচ্ছিলাম যে ধরেন আমি এইখানে আমার তো এইখানে ধরেন এই দেখেন এখানে আমরা চাইলে এগুলো চেঞ্জ করতে পারি আমরা এই বিভিন্ন ইস্যুসগুলো বা যেভাবে আমরা কন্টেন্টগুলো চাচ্ছি। তো এইখানে আমি যেটা পেলাম সেটা হচ্ছে ধরেন আমি একটা পিডিএফ পেয়ে গেলাম। তো পিডিএফ পেয়ে যাওয়ার পরে এটা আমরা যেটা করতে পারি যে এটা আমার পিডিএফও আছে এবং আমি চাইলে এটাকে প্রেজেন্টেশনে কনভার্ট করতে পারি। প্রেজেন্টেশনে কিভাবে কনভার্ট করতে পারি? ইজি, পিডিএফ to PPT online, normally হচ্ছে ফ্রি, যেটা আমরা I love PDF, যেটা I love PDF হচ্ছে খুব ভালো একটা প্ল্যাটফর্ম, এটা আমি সবসময় ইউজ করি। আপনি এটা দিবেন, ও জাস্ট এটাকে আপনার কনভার্ট টু পিপিটিএক্স, ও পিপিটিএক্স এ কনভার্ট করে দিবে। ডাউনলোড, ডাউনলোড, আপনি পুরো প্রেজেন্টেশনটা আপনি পেয়ে গেলেন। সি, দেখেন একদম সুন্দর প্রত্যেকটা জিনিস আপনি মানে এই সব জিনিস আমরা লিটারেলি আমরা এইভাবে পাওয়ার জন্য we use to মানে হন্ট এভরিথিং, মানে গুগলে ঘন্টার পর ঘন্টা সার্চ করেও কোনো কিছু বানাইতে পারতাম না। দেখেন তাহলে একটা প্রেজেন্টেশন বানাইতে কতক্ষণ লাগছে আমাদের, বেশিক্ষণ সময় লাগে নাই। তো আপনারা এই টুলসটা ইউজ করেন, এটা আপনাদের জব লাইফ থেকে শুরু করে সব জায়গায় যেখানে আপনাদের ইভেন the বিজনেস, আপনি একটা বিজনেস প্রেজেন্টেশন দিতে যাবেন, এত সুন্দর করে এই জিনিসগুলো ওরা সিম্পলিফাই করে দেবে যে আপনার কিছুই করতে হবে না। আপনি শুধু বলবেন, আপনি টপিকটা বলবেন যে আপনি বলতে চাচ্ছেন যে আমি ধরেন আমি নতুন একটা প্রম্পট দিলাম, হ্যাঁ, আপনি এখান থেকে ফাইলও ইম্পোর্ট করে ওকে দিলে ও সেই অনুসারে আপনাকে দিয়ে দিবে। ধরেন আমি বললাম যে ধরেন আমি বিজনেসম্যান, আমি এখন একটা প্রেজেন্টেশন দিতে চাচ্ছি যে ধরেন why social media important in health sector. AI আপনার জন্য সবকিছু করে দিচ্ছে। এখন এই যে এই জিনিসটা আপনি জাস্ট ইমেজ ক্রিয়েট করবেন, নিজের মতো এডিট করবেন, পিপিটিএক্স এ ডাউনলোড করবেন আর ক্লায়েন্টের কাছে পিচ করবেন, that's it, আর কিছু না। 1 মিনিটের মধ্যে আপনার কাজ শেষ। তাহলে আমরা চলুন আরো বেশি এআই সম্পর্কে জানি। আর আপনাদের যদি কোনো কিছু জানার আগ্রহ থাকে বা কোনো টপিক নিয়ে জানতে চান বা আমাকে যদি বলেন যে এই ভিডিওটা নিয়ে আপনি নেক্সট ভিডিও বানান, I would be very happy. আপনাদের ওই টপিক নিয়ে আমি নেক্সট আমার ভিডিও আমি কাজ করব। I would really happy to work on your topic. তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।